ঘটনাস্থল দেখতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আরজিকর নির্যাতিতার পরিবার। সোমবার তাদের আইনজীবী হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। নির্যাতিতার বাবা মা আদালতে তাদের আইনজীবী মারফত আবেদন করে জানিয়েছেন, তাদের আরজিকর হাসপাতালে ঘটনাস্থলে যাওয়ার অনুমতি দেওয়া হোক। তাদের মেয়ের উপর যে নির্যাতন হয়েছে তার প্রেক্ষিতে একবার ঘটনাস্থলটি সরজমিনে দেখতে চান বলে জানিয়েছেন তারা। গত বছর অগস্ট মাসে আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এ ধর্ষণ করে খুন করা হয় চিকিৎসক ছাত্রীকে। এই ঘটনায় গ্রেফতার হন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার হাতে নেয় সিবিআই। কলকাতা পুলিশের হাতে ধৃত সিভিককে হেফাজতে নেয় তারা। শিয়ালদা আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই। তাতে অভিযুক্ত হিসেবে একমাত্র সঞ্জয়ের নামই উঠে আসে। তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে নিম্ন আদালত।